হ্যালো এভরিওয়ান, আজকের বিকেলে চলে আসলাম বনলতা ধাবা। আর ধাবায় আসতে আমার খুবই ভালো লাগে, বেসিক্যালি এই সন্ধ্যের টাইমটা। তো আমরা চলে এসেছি, আর দেখো ধাবার ভিতরে ঢুকতেই কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, গাছ দিয়ে সাজানোর থিমটা আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে নিরিবিলি যে যার মতন গল্প করছে। আর এদিকে আমাদের অর্ডারটাও দেওয়া হয়ে গেছিলো, এখনও আসলো না, তাই আমি একটু নিজের মুখটা দেখছিলাম যে সবার ভিডিও করলাম, আমাকে একটু দেখি কেমন লাগছে। তারপর বলতে বলতে দেখো এখানে আমাদের মালাই চা চলে এসছে। আর এখানে দেখো আমরা মালাই চাটা নিয়ে নিচ্ছি। আমার পাশে আর একটা দিদিভাই ছিল, বললাম সবাই একসাথে নেবো ভিডিওটা করবো, তার হলো না, আমরা দুজনেই নিয়ে নিলাম, সবাই গল্পে বিজি ছিল। তো এখানে দেখো মালাই চাটা আমি তোমাদের দেখাচ্ছিলাম কতটা সুন্দর লাগছিল, আর মুখে দিতে তো আমার খুবই ভালো লাগছিলো। আর ওরা পাশ দিয়ে আমাকে খুবই হাসিয়ে গেছে কন্টিনিউ ভিডিও করার সময়। হাসানোর কারণ আছে, কারণ এই জায়গাটা একটু আলোটা চাপা ছিল, আর আমি না ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে মুখে দেখিয়ে আর আমার আর একটা ফোন দিয়ে ভিডিও করছিলাম, মানে দিদিভাইয়ের ফোন দিয়ে ফ্ল্যাশ অন করে আমার ফোনে ভিডিও হয়েছে, সেই নিয়েই হাসছিল বেসিক্যালি সবাই, যে এত একটা মানে নির্ঝুমের মধ্যে একটা আলো যদি দিয়ে দিই। তারপরে এদিকে ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, সেটাও চলে আসলো। আর আমরা খেতে খেতে আমরা আরেকটা অর্ডার করেছিলাম মিল্ক টি, তো সেটা চলে আসার পর দেখো কী কাণ্ড হয়েছে, এদিকে চাটা পড়ে গেছিলো। তো কী করা যাবে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে এখানে আমরা চাটা খেয়ে আবার কিছু ফটো মটো তুলে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।